এক দেশ এক নির্বাচনের নামে যুক্তরাষ্ট্রীয় কাঠামো ভেঙে ফেলার বিরুদ্ধে, নিত্য প্রয়োজনীয় অস্বাভাবিক মূল্যবৃদ্ধির বিরুদ্ধে, রাজ্যে আইন শৃঙ্খলা চরম অবনতির বিরুদ্ধে এবং ক্রমবর্ধমান নারীর নির্যাতনের প্রতিবাদে বুধবার উদয়পুর হাড়ভাঙ্গা রৌদ্রের মধ্যে সিপিআইএম উদয়পুর বিভাগীয় জামতলা অফিস থেকে এক গর্জমান মিছিল বের হয়ে উদয়পুর সেন্ট্রাল রোড, পুরনো মোটর স্ট্যান্ড, মহাদেব দিঘির পার হয়ে নিউ টাউন রোড হয়ে আবার জামতলাতে এসে শেষ হয়ে মিছিল। উপস্থিত ছিলেন সিপিআইএম পলিট ব্যুরোর সদস্য তথা বামফ্রন্ট সরকারের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, সিপিআইএম রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য রতন ভৌমিক, সিপিআইএম উদয়পুর বিভাগীয় কমিটির সম্পাদক দিলীপ দত্ত সহ নিতাই বিশ্বাস সহ ও সদস্যরা। দীর্ঘদিন পর এত বড় মিছিল সংগঠিত করতে পেরেছে সিপিআইএম উদয়পুর বিভাগীয় কমিটি। বক্তব্য রাখতে গিয়ে মানিক সরকার বলেন, রাজ্যে কাজ নেই, মানুষ কাজের জন্য ঘুরে বেড়াচ্ছে, সরকার কাজ দিতে পারছে না। রাজ্যে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর রাজ্যের মানুষকে জিজ্ঞেস করেন, আপনারা কি ভালো আছেন না ভালো নেই বলে উল্লেখ করে বলেন, এই রাজ্যে বেকারের সংখ্যা বেড়েই চলছে। নির্বাচনের আগে চাকরির যে প্রতিশ্রুতি দিয়েছিল তা রক্ষা করতে পারেনি বর্তমান রাজ্যে বিজেপি সরকার। শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, ছাত্রছাত্রী বিদ্যালয়ে থাকলেও শিক্ষক নেই। কৃষি ব্যবস্থা ভেঙে পড়েছে, কৃষকের ফসলের ন্যায্য দাম পাচ্ছে না, কর্মচারীরা ভালো অবস্থায় নেই। বামফ্রন্ট সরকারের আমলে বছরে দুবার পেনশন দেবার ব্যবস্থা করেছিল, আর এখন কর্মচারীরা বছরে দুবার পেনশন পান কিনা জিজ্ঞেস করে জানতে চাইলেন মানিক সরকার। বিদ্যুতের প্রসঙ্গে বলতে গিয়ে বলেন, বামফ্রন্ট সরকারের আমলে বিদ্যুৎ দপ্তরের ঘাটতি ছিল না, আর এখন গ্রামের মানুষ কয় ঘন্টা বিদ্যুৎ পায় জিজ্ঞেস করেন তিনি। শহরের মানুষ কতবার লোডশেডিংয়ের যন্ত্রণায় অতিষ্ঠ হন তা তুলে ধরেন তিনি। হাসপাতালে প্রয়োজনীয় ওষুধ নেই, রোগীরা হাসপাতালে গিয়ে ওষুধ পাচ্ছে না, হাসপাতালে চিকিৎসক, নার্স, সহকর্মীদের অভাব। দেশের সরকার সারা দেশে একটা অরাজকতা সৃষ্টি করে চলেছে। সব মিলিয়ে রাজ্যের মানুষ, দেশের মানুষ ভালো নেই বলে উল্লেখ করেন তিনি। আগামী দিনে রাজ্যের মানুষকে সঙ্গে নিয়ে জোরদার আন্দোলন গড়ে তোলার জন্য তিনি আহ্বান জানান উপস্থিত নেতাকর্মীদের সামনে। বুধবার উদয়পুর শহরে সিপিআইএম উদয়পুর বিভাগীয় কমিটির আহ্বানে মিছিলে যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হওয়ায় সেই জন্য পুলিশ প্রশাসন থেকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়।
বিদ্যুৎ আমি উল্লেখ করেছি, এক সময় ত্রিপুরার 75 থেকে 80 ভাগ এলাকা দিনে 2 ঘন্টাও বিদ্যুৎ পেত না, বাইরে থেকে বিদ্যুৎ আনতে হতো। বামফ্রন্ট সরকার ত্রিপুরার মাটির তলার যে প্রাকৃতিক গ্যাস, সেই উত্তোলন করে বিদেশ থেকে যন্ত্র এনে আপনাদের উদয়পুর মহকুমার শালগড়ায় এই বিদ্যুৎ উৎপাদনের কেন্দ্র স্থাপন করে ভারতবর্ষের চারটা পাঁচটা রাজ্যের মধ্যে ত্রিপুরাকে অগ্রগামী তুলে উৎপাদনে উদ্বৃত্ত রাজ্যে পরিণত করে।
Bureau report, S Bharat Live 24 hours.